তাই ভালো করে ধুয়ে টুয়ে মুছিয়ে টুছিয়ে দিয়েছেন। বাবা বাবা করে যেই ডেকেছেন বাবা একেবারে।
মাধবী কুঞ্জ, মাধবী কুঞ্জ।
দুইজন পিতা মাতা, তা কীর্তন করলে পিতার কাছে গেলাম, পিতা গৌরের কাছে গেলাম। আমাদের দাস গোস্বামী যার কয়েকদিন পরেই কৃপানন্দ মহোৎসব, এই সেই ধাম, এই সেই রাজ্য, যে রাজ্যে এমন করুণা করার জন্য রেখে গেছে আজও। করুণা শুদ্ধ ভূমি, করুণা ধন্য ভূমি, তাকে দিয়ে সব জায়গা আবার নতুন করে দেখা। পিতা মাতা যেমন মায়ের কাছে যে সন্তান যেভাবে যে অবস্থায় যায় সেই অবস্থায় সন্তানকে কোলে তুলে নেয় মা, পিতা নেবে না। তা আমরা অনাদিকাল থেকে তো আমরা অনেক কাদামাটি লেগে আছে, অনেক কালিমা লেগে আছে। তাই গৌরের কাছে গেলেও গৌর নেয় না বলে। দাস গোস্বামী যতবার গিয়েছেন ততবারই গৌর বলেছেন যাও ফিরে যাও, কিছুতেই বলে নেননি, চরণে স্থান দেয়। জগৎজীবকে তো শিক্ষা দিতে হবে। দাস গোস্বামীর জীবনী দিয়ে সর্বগোস্বামীর জীবনী রয়েছেন, তার মধ্যে দাস গোস্বামীর জীবনী যেন বললেন, আমার দাদু বলতেন পাষাণ গলানো লীলা, পাথর গলে যায় তবু আমার মন পাষাণ কিছুতেই গলে না। বলে এত পাষাণ কেন আমার হৃদয়? বাসুদেব ঘোষ বললেন না, শ্রীপদে বললেন বাসু ঘোষের গিয়া পাষাণ মিশাইয়া বিধি কেমনে গড়িয়াছে। আমার যে হৃদয় যদি পাষাণ হতো গলে যেত, পাষাণ অধিক আমার হৃদয়। তাই এমন প্রেমের অবতার, নিতাই চাঁদের অবতার, গৌর সুন্দরের অবতার, নিতাই গৌর অবতারে আমার রতি হলো না। যার শিক্ষা দেওয়ার জন্য আমার গোস্বামীগণ তাদের জীবনী দিয়ে তারা তো বোঝেন পরিকল্পনা। এই যত অষ্ট গোস্বামী, দুইজন গোস্বামী তো প্রকাশ্য হলেন না, অষ্ট গোস্বামী কিন্তু সবসময় বন্ধনাদি কীর্তন হয় ষড়গোস্বামী। দুইজন বলেন চৈতন্য চরিতামৃতের পূজ্যপাদ কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে বললেন কিছুতেই লিখো না আমাদের কথা, আমরা প্রকাশ হতে চাই না, আমাদের সেই যোগ্যতা নাই। ভূগর্ভ গোস্বামী, লোকনাথ গোস্বামী তারা প্রকাশ হতে চাইলেন না, কারণ প্রকাশ চায় না, যশ মান প্রতিষ্ঠা কিছুতেই চায়।
দাস গোস্বামী যতবার গিয়েছেন পিতার কাছে গিয়েছেন, কিন্তু পিতা গৌরহরি কিছুতেই চরণ দিলেন না। বারবার বললেন, যাও রঘুনাথ গৃহে যাও, নামাও বাতুল, দিনে দিনে পায় জীব ভবসিন্ধু কুল, মর্কট বৈরাগ্য না কর লোক দেখাইয়া, যথাযোগ্য বিষয় ভুঞ্জ অনাসক্ত হইয়া। রঘুনাথ দাস গোস্বামী জীবনীতে আমরা দেখতে পাই, গুরু মুখে আস্বাদিত বস্তু আস্বাদনে পাই। তিনি বারবার গেলেন একই, বারবার ফিরিয়ে দিলেন আর বললেন, গৃহে যাও, বাচালতা করো না, বানরের মতন বৈরাগ্য, মর্কট বৈরাগ্য দেখাতে যেও না। বৈরাগ্য মুখের কথা নয়। মহাপ্রভু শচীমাকে বলেছেন, মা কোটি জন্মে থাকলে ভাগ্য, বিষয় ছেড়ে হয় বৈরাগ্য। কোটি কোটি জন্মের সুকৃতি না থাকলে, ভাগ্য না প্রসন্ন হলে এবং গুরু বৈষ্ণবের কৃপাধন্য না হলে বৈরাগ্য আসে না। বৈরাগ্য মুখের কথা নয়। আমরা যে বৈরাগ্য দেখাতে চেষ্টা করি বা যে বৈরাগ্য প্রকাশ করি, এ তো মর্কট। এটা কোনো আমার মতন জীব যদি সাধুগুরু বৈষ্ণবের দাস হতে হয় তাহলেও জন্ম নিতে হয়।
দেখেছেন লেখা?
দিয়ে একবার
শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু ও শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর পদধূলি ধন্য রাঘব ভবন।
যেন গৌর চরণ পাই সেই কৃপা করো।
সেই রাঘব ভবনে এলাম এবং দেখছেন ভাগবত পাঠ চলছে,
অনেক জন্মের অপরাধ হয়েছে, শ্রী গুরু বৈষ্ণবের চরণে জামা
একটু তুলে নিলাম। রাঘব ভবন পানিহাটি, রাঘব ভবনের শ্রীপাঠ পানিহাটি মহাপ্রসাদ বুকিং নাম্বারটা দিয়ে দিলাম। যদি আপনাদের প্রসাদ খাওয়ার ইচ্ছে থাকে তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আবার শ্রী গুরু বৈষ্ণব তোমারি চরণ
রাঘব ভবনে এখন পাঠ চলছে, সেটা আপনাদেরকে একটু হলেও দর্শন করাতে পারলাম এবং শ্রবণও করাতে পারলাম।
সেই সে মনে জানিয়া।